ইনস্ট্রাকশন যেগুলো দিবা, ইনস্ট্রাকশন মাস্ট বি ক্লিয়ার। এই কমান্ড টাস্কে ইনস্ট্রাকশনের মধ্যে কোনো অ্যাম্বিগুইটি থাকবে না। অ্যাম্বিগুইটি মানে কি? দ্বিধা। যা বললাম বলছি। আমরা সেনাবাহিনীতে একটা কথা বলি, যখন once I have fired, I have fired. আমি যখন গুলি করলাম, job is done. I cannot take the bullet back. Can I take the bullet back? No. এবং আরেকটা কথা বলে সেনাবাহিনীতে, always aim high, and if it is the your target, you should aim high. If you aim high, always you can reach to the center. Aim রাখতে হবে যে আমি চান্স কেন, আমাকে সেনাবাহিনী তিনবার কল করবে, then you'll get chance. আমার যে আমি চান্স পেতেও পারি না, 50-50, then probably may cut a sorry. So ওই কনফিডেন্সটা থাকতে হবে যে আমি আসলে চান্স পাওয়ার জন্য আসছি। And you prepare yourself like that, and if you are with us, we are here to help you out. আমাদের কাজ হচ্ছে তোমাকে শেখানো, আর তোমাদের কাজ হচ্ছে আমার থেকে নেওয়া। কি একটা বললাম যে I like to dream complicated or complex dream, তা বললাম না? আসলেও কিন্তু I like to dream which is impossible and I make it possible. Nothing is impossible in this God's earth. That's why I have given a green card here. কেন ইয়েলো আর রেড আর অরেঞ্জের কথা চিন্তা করবো? ইনশাআল্লাহ you will all of will have green card, I hope and I pray. But for becoming successful you have to sweat. আমাদের মধ্যে পজিটিভিটি, সিনসিয়ারিটি এবং আমাদেরকে কাম, কোয়াইট অ্যান্ড ডিসিপ্লিন হতে হবে।